দাদু ঘুমাইছে কিনা তোর মারে জিগা, তোর মারে তো পাও টিপতে দিয়ে আসছিলাম।
ভাইরে, আপনারা এই ব্যবসায়ী সাহসী সুন্দরী আপুটাকে চিনতে পেরেছেন? আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে তো এই ব্যবসায়ী আপাকে চেনার কথা। নাম না জানলেও হয়তো আপনারা আপাকে দেখেছেন ফেসবুকে এসে বলতে, ওয়াও দেখেন তো এটা কার লাগবে আপুরা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন। প্রথম শ্রেণীর গণমাধ্যম থেকে জানতে পারলাম ব্যবসায়ী আপা নাকি পাকিস্তানি বলে গুলিস্তানের কাপড় বিক্রি করেন। একজন ক্রেতা পণ্য হাতে পাবার পর সন্দেহ হয় এবং উনি ভোক্তা অধিকার অধিদপ্তরে অভিযোগ করেন। অভিযোগ পাবার পর সত্যতা যাচাইয়ের জন্য ভোক্তা অধিকার অধিদপ্তর ব্যবসায়ী আপার দোকানে অভিযান চালায়। অভিযান চালানোর সময় দোকানের কর্মচারীরা কাপড়টা যে পাকিস্তানি সেটার সঠিক কোনো কাগজ দেখাতে পারেনি। অতঃপর পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভোক্তা অধিকার অধিদপ্তর ব্যবসায়ী আপার দোকানে তালা ঝুলিয়ে দেয়। দেখলেন ভাই, মানুষ কিভাবে বিশ্বাসের মায়ের বাপ পাকিস্তান করে ছেড়ে দেয়। যারা ব্যবসায়ী আপার নিয়মিত কাস্টমার ছিল তাদের প্রতি এক বদনা সমবেদনা ছাড়া আর তো কিছু দেওয়ার কিছু নাই। এই ঘটনার পর কমেন্ট দার্শনিকরা নেগেটিভ পজিটিভ দুইভাবেই কমেন্ট করেছেন। যেমন কেউ কেউ বলেছেন, ফান্দে পড়িয়া বগা এখন কান্দে, বাটপারি করে মানুষের পকেটের টাকা মেরে নিজেকে উদ্যোক্তা দাবি করে। কেউ বা বলছে, আমি একবার দুইটি ড্রেস অর্ডার করেছিলাম, দাম ছিল বত্রিশশো টাকা, অথচ হাতে পাওয়ার পরে দেখি কাপড়ের মান এতটা জঘন্য, মনে হচ্ছিল একবার ধুইলেই পুরো তেনা হয়ে যাবে। পরে আমি ডেলিভারি চার্জ দিয়ে ড্রেসগুলো রিটার্ন পাঠাই। এরপর তাদের পক্ষ থেকে বারবার কল দিয়ে আমার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে। এরা দুই নম্বরই বিজনেস করে আঙুল ফুলে কলা গাছ হয়েছে। আবার কেউ বা বলছেন, বাঙালি কিছু পারুক আর না পারুক, কেউ উপরে উঠে গেলে তাকে পা ধরে টেনে কিভাবে নিচে নামাতে হয় বাঙালি সেটা ভালোভাবেই জানে। এই মহিলা তো অনেক আগে থেকেই ব্যবসা করছে, তখন তো কেউ অভিযোগ করেনি মহিলা পাকিস্তানের কথা বলে গুলিস্তানের মাল বিক্রি করছে। এসব দেখে আমার বন্ধু কেরামত সেখানে কমেন্ট করেছে, আমার মতে গুলিস্তান সবসময় একটা ব্র্যান্ড, এরা পারে না এমন কোনো জিনিস নাই। দারাজের এইটি পার্সেন্ট প্রোডাক্ট গুলিস্তান ব্র্যান্ডের। গুলিস্তানকে এখন বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দেওয়া সময়ের দাবি। গুলিস্তান কখনো পাকিস্তান নাম বলে বিক্রি করে না, দেখলেই বোঝা যায় এটা গুলিস্তান প্রোডাক্ট। যারা পাকিস্তানি পোশাক মনে করে অথবা শুনে কিনেছেন তাদের আইনের আওতায় আনা উচিত। তারা গুলিস্তান প্রোডাক্ট চিনে না কেন? তবে যাই বলেন ভাই, ব্যবসায়ী আপাকে কিন্তু আমি আমার জীবনের আইডল মনে করি। ওনার মতো সাহসী নারী আমি আমার জীবনে আর একটাও দেখিনি। ওনার সুন্দর মুখে অসুন্দর গালাগালি শুনলে আমার ভালোই লাগে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? সত্যেন্দ্রনাথ দত্তের এই কবিতাটাকে ভুল প্রমাণ করে দিয়েছেন এই ব্যবসায়ী আপা। লাইভে ব্যবসায়ী আপাকে কেউ গালি দিলে আপা তাকে মা বাপ তুলে সুন্দর সুন্দর গালি দেন। কিছু হলেই ব্যবসায়ী আপা বলেন, গোলামের পুত ফকিন্নুর পুত, তোর কপালে উষ্ঠা মারব। ভাইরে, কমেডি মুভি দেখেও আপনি এতটা হাসবেন না যতটা হাসবেন ব্যবসায়ী আপার কমেন্টের রিপ্লাই দেখে। অনেককেই দেখি লাইভ চলাকালীন ব্যবসায়ী আপাকে প্রশ্ন করে, আপা জাঙ্গিয়া আছে? তখন আপা রিপ্লাই দেন, আছে, খেজুর পাতার জাঙ্গিয়া, তোর লাগবে? কেউ যদি বলে আপা খুলে লাইভে আসেন আরো বেশি ভিউ পাবেন, তখন দেখি ব্যবসায়ী আপা খুলে ফেলার অভিনয় করেন। কিছুদিন আগে দেখলাম একজন লাইভে আপাকে কমেন্ট করেছে, আপা আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনার দেখান। আপা তখন রিপ্লাই দিয়েছিল, তোকে আমার দেখানোর জন্যই তো এসেছি, মামার বাড়ির আবদার শালা।
ব্যবসায়ী আপা ওনার চেয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের বড় একজনকে বিয়ে করেছে বলে অনেকেই কমেন্ট করে দাদার গাড়িতে তেল আছে কি নাই। যারা এমন করে তাদের ব্যবসায়ী আপা মা বাপ তুলে সুন্দর সুন্দর কবিতা শোনান। এখন আমার কথা হলো, কি দরকার এমন ফালতু কমেন্টের রিপ্লাই দেওয়ার? যারা এমন কমেন্ট করে তাদের মন মানসিকতা এমনিতেই খারাপ। তাদের যখন গালি দেওয়া হয় তারা তখন দ্বিগুণ উৎসাহ পেয়ে আরো বাজে কমেন্ট করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ব্যবসার মূল মন্ত্র হলো সৎ হওয়া। ক্রেতাদের ঠকিয়ে হয়তো সাময়িক সময়ের জন্য উপরে উঠা যায়, কিন্তু কিছুদিন পর ধপাস করে ঠিকই মাটিতে পড়তে হয়। কথা কন ঠিক কিনা?